বলছে, কখনো বলছে তার মৃতদেহ উদ্ধার হয়েছে, কখনো বলছে সে মারা গেছে, তার লাশ বিভিন্ন অঞ্চলে টুকরো টুকরো করে ছড়িয়ে দেওয়া হয়েছে। তা আমরা আসলে ধূম্র জালের ভিতরে আছি, আমরা জানি না আসলে কি অবস্থায় আছে আর কি হচ্ছে। তো আমরা যদি তিনি মহান রব্বুল আলামিন যদি তাকে জীবিত রেখে থাকে, অন্তত সুস্থ শরীরে আমরা দোয়া করব যাতে তিনি সুস্থ শরীরে আমাদের মাঝে ফিরে আসেন। আর যদি মহান রব্বুল আলামিন তাকে আমাদের মাঝ থেকে নিয়ে যেয়ে থাকে, তার জন্য আমরা দোয়া করব যাতে মহান রব্বুল আলামিন পৃথিবীতে তিনি যে জীবিত থাকা অবস্থায় ভালো যে কাজ করে গেছে, সেই ভালো কাজের উসিলায় আল্লাহ তাকে জান্নাত নসিব করেন। আমরা সেই দোয়া করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
থেকে নির্বাচিত চেয়ারম্যান ভাই শিবলী নোমানী এবং আজকের এই পরিষদে যার কথা খুবই বেশি মনে পড়ে আমাদের সকলকেই, যে রেজা ভাইয়ের মা, হেমা ভাইয়ের মা মারা গেছে, আমাদের মাননীয় এমপি মহোদয় থাকলে অবশ্যই আজকে এখানে উপস্থিত হতেন। তো তার সেই অভাবটা আমরা অনুভব করছি। তার সম্পর্কে আমাদের শিবলী যথেষ্ট বলেছেন, আমরা সকলেই তার জন্য দোয়া করি। যে পজিশনে, যে পরিবেশে, যার যে অবস্থানেই থাকুক না কেন, আল্লাহ যদি তাকে নিয়ে যায়, আল্লাহ যেন তাকে বেহেশত নসিব করেন। যদি কোনো না কোনোভাবে যদি কারো দ্বারা সে কোথাও গুম হয়ে থাকে, সেখানে যেন সে সহি সালামত থাকেন। তো আমরা আমাদের যে মায়ের দোয়ার জন্য এসেছি, অনেক বয়োজ্যেষ্ঠ মানুষ ছিলেন, ভালো মানুষ ছিলেন, আমরা সকলেই তার জন্য দোয়া করি, আল্লাহ যেন তার বেহেশতের সর্বোচ্চ মাকাম জান্নাতুল ফেরদাউস নসিব করেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য দোয়া করি, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে এই মাইয়াতের সুযোগ্য সন্তান জনাব রেজাউল ইসলাম রেজা ভাই।
আপনারা যে যার জানাজায় আসছেন, উনি আমার আম্মা। উনি আজ পৃথিবী থেকে চির বিদায় নিয়ে
রহিম কবরে চলে গেছে। যদি আপনাদের কাছে কোনো অন্যায় করে থাকে, তাহলে আমার আম্মার জন্য আপনারা সবাই আমার আম্মা মাফ করে দিবেন। আপনারা সবাই মাফ করে দিলেন। আর যদি কেউ আমার মা আম্মার কাছে দায় দিনা হয়ে থাকেন, আমার কাছে বলবেন, আমি চেষ্টা করবো দেওয়ার জন্য। সবাই আমার মার জন্য দোয়া করবেন। সবাই সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।